বেজে গেছে দু ছাব্বিশ বিশ্বকাপ দামামা দিনক্ষণ সব চূড়ান্ত সোনার হরিণ টিকেটও ছাড়া হয়েছে ইতোমধ্যেই প্রকাশ্যে আনা হয়েছে বিশ্বকাপের মাস্কটও ওয়ার্ল্ড কাপ উপলক্ষে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চালাচ্ছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এবার সামনে এলো দু ছাব্বিশ বিশ্বকাপের অফিসিয়াল বল তিন দেশে আয়োজিত বিশ্বকাপের জন্য এবার বল ট্রাই ওন্ডা উন্মোচন করল ফিফা নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজ পার্কে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিশ্বকাপের অফিসিয়াল বলটি সামনে আনা হয় ফুটবল কিংবদন্তি কাফু ইয়র্গেন ক্লিন্সম্যান, আলেসান্দ্রো দেল পিয়েরো জভি হার্নান্দেজ ও জিনেদিন জিদানদের উপস্থিতিতে উন্মোচন করা হল বিশ্বকাপের বলটি টানা পনেরোতম বারের মতো এবারও বিশ্বের অন্যতম ক্রীড়া সামগ্রীর প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস তৈরি করেছে বিশ্বকাপের বল ট্রাই ও ওন্ডা এই দুই শব্দ মিলে ট্রাই ওন্ডা নাম দেয়া হয়েছে বলটি মূলত ট্রাই অর্থ তিন আর ওন্ডা শব্দের অর্থ ঢেউ যুক্তরাষ্ট্র কানাডা ও মেক্সিকো এই তিন দেশে বিশ্বকাপ আয়োজন করায় বলটিতে লাল সবুজ ও নীল এই তিন রঙের ঢেউ দিয়ে ডিজাইন করা হয়েছে বলের নকশায় তিন দেশের জাতীয় প্রতীক ব্যবহার করা হয়েছে যুক্তরাষ্ট্রের জন্য তারকা কানাডার জন্য ম্যাপেল পাতা এবং মেক্সিকোর প্রতীক ইগলের ডিজাইন অন্তর্ভুক্ত করা হয়েছে বলে ওপরের অংশে এই তিন দেশের প্রতীক খোদাই করে বসানো আছে লাল নীল ও সবুজ রঙের সঙ্গে আছে সোনারি রঙের ছোঁয়াও অত্যাধুনিক মাধ্যমে এবারের বিশ্বকাপের বলে আনা হয়েছে নতুন এক নতুনত্ব হল আডিরাসের কানেক্টেড বল প্রযুক্তি বলের ভেতর এক পাশে থাকা পাঁচশো হার্জ সেন্সর পি ব্যবস্থাপনার দায়িত্বে থাকা ব্যক্তিদের রিয়েল টাইমের ব্যাপারে তথ্য দেবে যার মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে অফসাইট শনাক্ত করা এছাড়া হ্যান্ডবল বা ফাউলের মতো বিতর্কিত পরিস্থিতি সহজে চিহ্নিত করারও সুযোগ থাকছে বলে আছে চার প্যানেলের নকশা যার মাধ্যমে আরো স্থির ও টেকসই হবে এই বলটি পুরুষেলায় এবং ঠিকঠাক রেখাগুলো বাতাসে বলের চলাচল স্থিতিশীল রাখবে আর খোদাই করা প্রতীক গুলো বল ভেজা অবস্থায়ও ভালো গ্রিপ করবে অত্যাধুনিক প্রযুক্তির এই বল প্রকাশ্যে আনতে পেরে উচ্ছ্বসিত ফিফা সভাপতি জিয়া